একটু ভাবুন তো, রাত তখন আড়াইটা বা তিনটা বাজে, গভীর ঘুমে আচ্ছন্ন পুরো বাড়ি। ঠিক সেই সময় আপনার ঘুমটা ভেঙে গেল। না, কোনো দুঃস্বপ্ন দেখে নয়, তলপেটে প্রচণ্ড চাপ নিয়ে। আপনি ধরফর করে উঠে বাথরুমে গেলেন, কিন্তু বাথরুমে গিয়ে দাঁড়ালেন তো দাঁড়িয়েই আছেন। প্রস্রাব আর বের হতে চায় না, ফোঁটা ফোঁটা করে বের হচ্ছে, আর সেই সাথে তলপেটে এক অস্বস্তিকর ব্যথা। মনে হচ্ছে প্রস্রাব পুরোপুরি ক্লিয়ার হলো না। কিন্তু আপনি বাধ্য হয়ে আবার বিছানায় ফিরে এলেন। মাত্র এক ঘন্টা পার হতে না হতেই আবার সেই একই চাপ, আবারও বাথরুমে দৌড়। এই গল্পটা কি আপনার পরিচিত? আপনার বয়স কি ষাট বা তার বেশি? ডাক্তার কি আপনাকে বলেছে যে আপনার প্রস্টেট গ্ল্যান্ড বড় হয়ে গেছে? আর আপনি কি ভাবছেন বয়স হয়েছে এমন তো হবেই, আর এইভাবে যা খুশি তাই খাচ্ছেন? দাঁড়ান, আপনি খুব বড় একটা ভুল করছেন। আজকের এই ভিডিওটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আজ আমি এমন কিছু সাধারণ খাবারের কথা বলবো যা আমরা বাঙালিরা প্রতিদিন খুব আয়েশ করে খাই, কিন্তু সেই খাবারগুলোই আপনার প্রস্টেটের সমস্যাকে আগুনের মতো বাড়িয়ে দিচ্ছে। অনেকেই জানেন না যে শুধু খাবারের তালিকাটা একটু বদল করে অপারেশন ছাড়াই অনেক সুস্থ থাকা সম্ভব। আজকের ভিডিওতে আমরা জানব, এক, প্রস্টেট বড় হলে কেন খাবার এত গুরুত্বপূর্ণ? দুই, গরুর মাংস বা খাসির মাংস খেলে কি আসলেই ক্ষতি হয়? বিজ্ঞান কি বলে? তিন, দুধ বা দুগ্ধজাত খাবার কি আপনার শত্রু না মিত্র? এবং ভিডিওর একদম শেষে আমি আপনাদের জন্য একটা গোপন টিপস বা টোটকা শেয়ার করব, যা বাংলাদেশের যে কোনো মুদি দোকানে মাত্র দশ থেকে বিশ টাকায় পাওয়া যায়, কিন্তু এটি প্রস্টেটের জন্য সোনার চেয়েও দামি। এই টিপসটা মিস করবেন না। তার আগে একটা ছোট্ট প্রশ্ন করি আপনাদের, আপনার কি রাতে তিনবারের বেশি বাথরুমে যেতে হয় এবং প্রস্রাব করতে গিয়ে জ্বালাপোড়া করে? উত্তরটা কমেন্ট বক্সে এখনই লিখুন। শুধু হ্যাঁ অথবা না লিখলেই হবে। আমি দেখতে চাই আমাদের কতজন দর্শক এই সমস্যায় ভুগছেন।
বন্ধুরা, মূল খাবারে যাওয়ার আগে খুব সহজ বাংলায় একটা বিষয় বোঝা দরকার। আমাদের শরীরে প্রস্টেট জিনিসটা আসলে কি, কেন এটা বড় হলে খাবার নিয়ে সতর্ক হতে হবে? দেখুন, প্রস্টেট হল পুরুষদের প্রজননতন্ত্রের ছোট্ট একটা গ্রন্থি বা গ্ল্যান্ড। এটার সাইজ অনেকটা সুপারি বা ছোট একটা আখরোটের মধ্যে। এটা থাকে আমাদের মূত্রথলি বা ইউরিনারি ব্লাডারের ঠিক নিচে। আর মজার বাঁকা হলো, আমাদের প্রস্রাবের নালীটা এই প্রস্টেট গ্ল্যান্ডের ভেতর দিয়েই চলে গেছে। ব্যাপারটা অনেকটা এমন, ভাবুন একটা পানির পাইপ, আর পাইপটার চারপাশে একটা রাবারের আংটি পরানো আছে। এখন বয়স বাড়ার সাথে সাথে হরমোনের পরিবর্তনের কারণে অনেকেরই প্রস্টেট বা রাবারের আংটিটা বড় হয়ে যায় বা ফুলে যায়। যখনই এটা ফুলে যায়, তখন সে ভেতরের প্রস্রাবের নালী বা পানির পাইপটাকে চেপে ধরে। ফলাফল, পানির পাইপ চিপসে গেলে যেমন পানি সরু হয়ে বের হয়, আপনার ক্ষেত্রেও তাই হচ্ছে। প্রস্রাব ক্লিয়ার হচ্ছে না, ভেতরে জমে থাকছে, আর জমে থাকা প্রস্রাবে ব্যাকটেরিয়া জন্ম নিয়ে ইনফেকশন তৈরি করছে। এখন আপনি প্রশ্ন করবেন, ভাই, এর সাথে খাবারের সম্পর্ক কি?
সম্পর্ক আছে, খুব গভীর সম্পর্ক আছে। কিছু খাবার আছে যা শরীরে ইনফ্লামেশন বা প্রদাহ তৈরি করে, অর্থাৎ শরীরের ভেতরের ফোলাভাব বাড়িয়ে দেয়। আপনার প্রস্টেট এমনিতেই বড় হয়ে নালি চেপে ধরে আছে, তার উপর যদি আপনি এমন খাবার খান যা ওই ফোলাভাব আরও বাড়িয়ে দেয়, তখন আপনার কষ্ট দ্বিগুণ হয়ে যাবে। প্রস্রাব বন্ধ হয়ে এমার্জেন্সিতে হাসপাতালে দৌড়াতে হতে পারে। তাই আসুন, আর দেরি না করে জেনে নিই প্রথম কোন খাবারটি আপনার এই মুহূর্তে বর্জন করা বা কমিয়ে দেওয়া উচিত।
এক, লাল মাংস বা রেড মিট, গরু ও খাসির মাংস। আমাদের বাংলাদেশে মেহমানদারি মানেই গরুর মাংসের রেজালা কিংবা খাসির বিরিয়ানি। বয়স ষাট পার হয়ে গেছে, দাঁত নড়বড়ে, কিন্তু কোরবানির ঈদ বা বিয়ের দাওয়াত পেলে আমরা লোভ সামলাতে পারি না। অনেকেই বলেন, সারা জীবন খেয়ে আসলাম, এখন আর কি হবে? সতর্ক হন। বিজ্ঞান বলছে, রেড মিট বা লাল মাংসে প্রচুর পরিমাণে অ্যারাচিডনিক অ্যাসিড থাকে। কঠিন নাম শুনে ভয় পাবেন না, সহজ করে বলছি। এই অ্যাসিড শরীরে ঢুকে প্রদাহ বা ইনফ্লামেশন বাড়ায়। সোজা কথায়, আপনার প্রোস্টেট গ্ল্যান্ডের ফোলাভাব বাড়িয়ে দেয়। গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত গরু বা খাসির মাংস খান, তাদের প্রোস্টেট বড় হওয়ার ঝুঁকি, যাকে ডাক্তারি ভাষায় বিপিএইচ বলে, তারা সবজি বা মাছ খাওয়ার চেয়ে তিনগুণ বেশি। শুধু তাই নয়, লাল মাংস শরীরে এক ধরনের গ্রোথ হরমোন বাড়াতে সাহায্য করে, যা প্রোস্টেটের কোষগুলোকে দ্রুত বড় করে তোলে। অর্থাৎ আপনি যত বেশি লাল মাংস খাবেন, আপনার প্রোস্টেট তত দ্রুত বড় হওয়ার খাবার পাবে। তাহলে কি মাংস খাওয়া একদম ছেড়ে দেবেন? দেখুন, আমরা বাঙালি, মাছে ভাতে মাংসে আমাদের জীবন, একেবারে ছেড়ে দেওয়া কঠিন। তবে ষাট বছরের পর প্রোস্টেটের সমস্যা থাকলে আপনাকে নিয়ম মানতে হবে। গরুর মাংস বা খাসির মাংস মাসে এক বা দুইবারের বেশি খাবেন না। চর্বিযুক্ত অংশ একদম বাদ দিন, কলিজা, মগজ এগুলো এড়িয়ে চলুন। যখনই মাংস খাবেন, চেষ্টা করবেন ঝোলটা বাদ দিয়ে শুধু সলিড পিসটা খেতে, কারণ ঝোলে চর্বি মিশে থাকে। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, তাহলে আমি প্রোটিন বা আমিষ কোথা থেকে পাব? শরীর দুর্বল লাগবে না? চিন্তা করবেন না, বাংলাদেশে প্রোটিনের অভাব নেই। গরুর মাংসের বদলে আপনি যা খাবেন। দেশি মুরগির মাংস, এটি নিরাপদ, তবে চামড়াটা ফেলে দিয়ে খাবেন। মাছ, বিশেষ করে সামুদ্রিক মাছ বা আমাদের দেশি ছোট মাছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে। ওমেগা থ্রি হল প্রদাহের শত্রু, এটি প্রোস্টেটের ফোলাভাব কমাতে সাহায্য করে। অর্থাৎ গরুর মাংস যেখানে আগুন লাগায়, মাছ সেখানে পানি ঢালে। ডিম, কুসুম ছাড়া ডিমের সাদা অংশ খেতে পারেন নির্দ্বিধায়। সুতরাং আজ থেকেই প্রতিজ্ঞা করুন, বিয়ের দাওয়াতে গিয়ে কাচ্চি বিরিয়ানির দিকে তাকাবেন ঠিকই, কিন্তু প্লেটে নেবেন অল্প অথবা এড়িয়ে গিয়ে মুরগির রোস্ট বা মাছের আইটেমটা বেছে নেবেন। মনে রাখবেন, জিহ্বার স্বাদের চেয়ে আপনার রাতের শান্তিময় ঘুম অনেক বেশি জরুরি।
দুই, প্রক্রিয়াজাত মাংস বা প্রসেসড মিট।
দ্বিতীয়ত, যে খাবারটি নিয়ে কথা বলবো তা হয়তো গ্রামের মানুষের চেয়ে শহরের মানুষ বেশি খান। সেটা হলো প্রসেসড মিট বা প্রক্রিয়াজাত মাংস, যেমন সসেজ, সালামি, হটডগ বা রেডিমেড ফ্রোজেন কাবাব, যা সুপারশপগুলোতে পাওয়া যায়। আপনারা হয়তো নাস্তা হিসেবে এগুলো ঝটপট ভেজে খেয়ে নেন, কিন্তু জানেন কি বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO এই খাবারগুলোকে ক্যান্সারের ঝুঁকির তালিকায় রেখেছে? প্রোস্টেট বড় হওয়া রোগীদের জন্য এগুলো বিশেষ সমান। এগুলোকে দীর্ঘদিন ভালো রাখার জন্য প্রচুর পরিমাণে কেমিক্যাল এবং প্রিজারভেটিভ দেওয়া হয়। এই কেমিক্যালগুলো আপনার প্রোস্টেটের কোষের ক্ষতি করে এবং প্রস্রাবের জ্বালাপোড়া বাড়িয়ে দেয়। বাংলাদেশে এখন ফাস্টফুড কালচার খুব জনপ্রিয়। নাতি নাতনিদের সাথে বার্গার বা স্যান্ডউইচ খাচ্ছেন, খেয়াল করুন ভেতরে কি মাংস দেয়া আছে। যদি সেটা প্রসেসড মিট হয় তবে তা এড়িয়ে চলুন। তার চেয়ে ঘরে তৈরি টাটকা মাংসের বড়া বা কাবাব অনেক অনেক গুণ ভালো। তিন, দুধ এবং দুগ্ধজাত খাবার। এবার যে খাবারটির কথা বলবো সেটা শুনে আপনারা অনেকেই অবাক হবেন। ছোটবেলা থেকে আমরা শুনে এসেছি দুধ না খেলে শক্তি হবে না, হাড় শক্ত করতে দুধের বিকল্প নেই। কিন্তু ষাট বছরের পর, বিশেষ করে প্রোস্টেটের সমস্যা থাকলে এই অমৃতই আপনার জন্য সমস্যার কারণ হতে পারে। কেন? দুধ তো সুষম খাবার, তাই না? সমস্যাটা দুধে নয়, সমস্যাটা হলো দুধের উপাদানে। গরুর দুধে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, এটা সত্য, কিন্তু এতে এমন কিছু হরমোনও থাকে যা বাছুরের দ্রুত বৃদ্ধির জন্য প্রাকৃতিকভাবেই দেওয়া। যখন আপনি বেশি বয়সে অতিরিক্ত দুধ পান করেন, এই গ্রোথ হরমোনগুলো আপনার প্রস্টেট গ্ল্যান্ডকেও বড় হতে সিগন্যাল দিতে পারে। তাছাড়া দুধের ফ্যাট বা চর্বি শরীরের প্রদাহ বাড়ায়। অনেক গবেষণায় দেখা গেছে যারা নিয়মিত প্রচুর দুধ, মাখন বা পনির খান তাদের প্রস্টেট ক্যান্সারের ঝুঁকি কিছুটা বেড়ে যায়। তাহলে কি দুধ খাওয়া একদম বন্ধ? না, একদম বন্ধ করতে হবে না, তবে পরিমাণ এবং ধরন বদলাতে হবে। ফুল ক্রিম বা সরসহ দুধ খাওয়া বন্ধ করুন। বাজার থেকে ফ্যাট ফ্রি বা ননি ছাড়া দুধ কিনে খেতে পারেন। দিনে এক গ্লাসের বেশি দুধ না খাওয়াই ভালো। দুধের বদলে দই খেতে পারেন, বিশেষ করে টক দই। টক দইয়ে থাকা ভালো ব্যাকটেরিয়া বা প্রোবায়োটিক আপনার হজম শক্তি বাড়ায় এবং শরীরে প্রদাহ কমায়। মিষ্টি দই কিন্তু নয়, কারণ তাতে প্রচুর চিনি থাকে, যা আরেক বিপদ। বাংলাদেশে গ্রামে গঞ্জে খাঁটি দুধ পাওয়া যায়, সেটা খুবই ভালো। কিন্তু আপনার যদি প্রোস্টেট বড় থাকে তাহলে ওই খাঁটি দুধের উপরের সরটা ফেলে দিয়ে পানি মিশিয়ে পাতলা করে অল্প পরিমাণে খাওয়া উচিত। আর যদি দেখেন দুধ খেলে পেটে গ্যাস হচ্ছে বা অস্বস্তি বাড়ছে, তবে কিছুদিন দুধ খাওয়া সম্পূর্ণ বন্ধ রেখে দেখুন প্রস্রাবের সমস্যায় কোনো উন্নতি হয় কিনা।
দর্শক, আমরা ভিডিওর প্রায় মাঝপথে চলে এসেছি। এরপর আমরা কথা বলবো এমন একটি পানীয় নিয়ে যেটা আমরা বাঙালিরা দিনে পাঁচ ছয়বার খাই, কিন্তু সেটাই আমাদের রাতে ঘুমাতে দেয় না। এবং শেষে সেই গোপন টিপসটি তো থাকছেই। এখন পর্যন্ত যা শুনলেন তার মধ্যে কোন খাবারটি ছাড়তে আপনার সবচেয়ে বেশি কষ্ট হবে বলে মনে হচ্ছে? গরুর মাংস নাকি দুধের সর? কমেন্টে জানান তো দেখি। চলুন এবার আলোচনা করি এমন কিছু স্বাদ নিয়ে যা জিহ্বায় পানি আনে কিন্তু প্রোস্টেটে আগুন ধরায়।
চার, ক্যাফেইন, চা, কফি এবং কোমল পানীয়। বন্ধুরা, আগের পর্বে দুধ আর মাংস নিয়ে কথা বলেছি। এবার আসি আমাদের জাতীয় অভ্যাসে, চা। বাংলাদেশে এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন যিনি দিনে তিন থেকে চার কাপ চা খান না। সকালে খবরের কাগজের সাথে চা, বিকেলে মেহমান আসলে চা, আবার রাতে ঘুমানোর আগেও একটু চা না হলে অনেকের চলেই না। কিন্তু আপনার বয়স যদি ষাটের বেশি হয় এবং প্রোস্টেটের কারণে বারবার বাথরুমে যেতে হয়, তবে এই চা বা কফি আপনার এক নম্বর শত্রু হতে পারে। কেন জানেন? চা এবং কফিতে থাকে ক্যাফেইন। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় ক্যাফেইনকে বলা হয় ডাইইউরেটিক বা ডাইইউরেটিক্স, যা প্রস্রাব উৎপাদন বাড়ায়। খেয়াল করে দেখবেন, যেদিন আপনি চা বা কফি বেশি খান সেদিন আপনার প্রস্রাবের চাপও বেশি হয়। ক্যাফেইন আপনার কিডনিকে নির্দেশ দেয় শরীর থেকে বেশি বেশি পানি বের করে দিতে। শুধু তাই নয়, এটি আপনার মূত্রথলি বা ব্লাডারের দেয়ালকে উত্তেজিত করে তোলে। ফলে মূত্রথলিতে অল্প প্রস্রাব জমা হলেই আপনার মনে হয় প্রচণ্ড চাপ লেগেছে, এখনই যেতে হবে। বিশেষ করে সন্ধ্যার পর চা বা কফি খাওয়া মানে নিজের পায়ে নিজে কুড়াল মারা। আপনি হয়তো ভাবছেন এক কাপ চা খেয়ে ঘুমালে ঘুম ভালো হবে, কিন্তু আদতে সেই চায়ের কারণেই রাতে তিন থেকে চারবার আপনার ঘুম ভাঙবে। সমাধান কি? চেষ্টা করুন চা বা কফি খাওয়া কমিয়ে দিতে, দিনে এক বা দুই কাপের বেশি নয়। সবচেয়ে জরুরি নিয়ম, বিকেল পাঁচটা বা মাগরিবের আজানের পর আর কোনোভাবেই চা বা কফি ছোবেন না। দোকানের স্ট্রং চা বা কড়া লিকারের চা এড়িয়ে চলুন, হালকা লিকারের চা খান। আর কোমল পানীয় বা কোল্ড ড্রিঙ্কস, ওগুলো তো একদম বিষের মতো, ওতে ক্যাফেইন আর চিনি দুটোই থাকে, ওগুলো আজই বাদ দিন।
পাঁচ, অতিরিক্ত ঝাল এবং মশলাদার খাবার। আমরা বাঙালিরা একটু ঝাল না হলে খেতে পারি না। ভাতের সাথে কাঁচামরিচ ডলে খাওয়া আমাদের ঐতিহ্য। কিন্তু প্রোস্টেট বড় হলে এই ঝালই আপনার কান্নার কারণ হতে পারে। অতিরিক্ত ঝাল বা স্পাইসি খাবার, বিশেষ করে কাঁচামরিচ বা শুকনো মরিচে থাকা ক্যাপসাইসিন আপনার মূত্রথলির ভিতরে জ্বালাপোড়া সৃষ্টি করে। আপনার প্রোস্টেট বড় হওয়ার কারণে প্রস্রাবের রাস্তা এমনিতেই সরু হয়ে আছে, তার ওপর যখন ঝাল খাবার খেয়ে প্রস্রাব ঝাঝালো হয়, তখন প্রস্রাব করার সময় মনে হয় যেন আগুন বের হচ্ছে। তলপেটে অস্বস্তি হয় এবং বারবার বেগ আছে।
ছয়, কাঁচা লবণ বা সোডিয়াম। ঝালের পরেই আসে লবণের কথা। ভাতের সাথে একটু কাঁচা লবণ না নিলে কি চলে? শুনুন, লবণ শরীরে পানি ধরে রাখে। আপনি যত বেশি লবণ খাবেন, আপনার শরীরে তত বেশি পানি জমবে। আর এই বাড়তি পানি বের করার জন্য কিডনিকে ওভারটাইম ডিউটি করতে হবে। বিশেষ করে রাতে কিডনি তখন বেশি প্রস্রাব তৈরি করবে। যাদের উচ্চ রক্তচাপ বা প্রেশার আছে এবং সাথে প্রোস্টেটের সমস্যা আছে, তাদের জন্য কাঁচা লবণ একদম হারাম। পরামর্শ: রান্নায় যতটুকু লবণ দরকার ততটুকুই খান। পাতে আলাদা করে কাঁচা লবণ নেওয়া বন্ধ করুন। আচার, চানাচুর বা নোনা বিস্কুট, এগুলোতে প্রচুর লুকানো লবণ থাকে, এগুলো এড়িয়ে চলুন। ঝাল কমান, ভাতের সাথে কাঁচামরিচ ডলে খাওয়া বন্ধ করুন। বিশ্বাস করুন, জিভার যত স্বাদের চেয়ে প্রস্রাবের জ্বালাপোড়া কমানো অনেক বেশি শান্তির।
সাত, চিনি এবং বেকারি খাবার। ডায়াবেটিস না থাকলেও প্রোস্টেট ভালো রাখতে আপনাকে চিনি ছাড়তে হবে। চিনি, মিষ্টি, কেক, বিস্কুট এগুলো শরীরে ইনসুলিন লেভেল বাড়িয়ে দেয়, আর ইনসুলিন বাড়লে শরীরে প্রদাহ বাড়ে, যা প্রোস্টেট গ্ল্যান্ডকে আরও বড় করতে সাহায্য করে। তাছাড়া চিনি খেলে ওজন বাড়ে, আর গবেষণায় দেখা গেছে যাদের ভুঁড়ি আছে বা ওজন বেশি, তাদের প্রোস্টেটের সমস্যা অন্যদের চেয়ে অনেক বেশি ভোগায়। তাই বিকেলের নাস্তায় বিস্কুট বা কেক না খেয়ে একটা আপেল বা পেয়ারা খান, মুড়ি খেতে পারেন লবণ ছাড়া। এতে পেটও ভরবে, প্রোস্টেটও ভালো থাকবে। খাবার তো হলো, এবার আসি পানি পানের নিয়মে, যা অনেকেই ভুল করেন। অনেকে ভাবেন প্রস্রাব বেশি হচ্ছে তাই পানি খাওয়া কমিয়ে দেব। এটা বিশাল বড় ভুল। পানি কম খেলে প্রস্রাব ঘন হয়ে যাবে, হলুদ হবে এবং জ্বালা পোড়া আরও বাড়বে। আবার অনেকে সারাদিন পানি না খেয়ে রাতে বাড়ি ফিরে একবারে দুই তিন গ্লাস পানি খেয়ে ফেলেন, এটাও ভুল। সঠিক নিয়মটা হলো ওয়াটার ম্যানেজমেন্ট। সারাদিনে অন্তত দুই থেকে তিন লিটার পানি খাবেন, কিন্তু এর বেশিরভাগটা খেয়ে নেবেন সকাল থেকে বিকেলের মধ্যে। সন্ধ্যের পর পানি খাওয়া কমিয়ে দিন। রাতে ঘুমানোর অন্তত দুই ঘন্টা আগে পানি খাওয়া বা অন্য যে কোনো তরল খাবার, দুধ বা চা পুরোপুরি বন্ধ করে দিন। ঘুমানোর ঠিক আগ মুহূর্তে বাথরুমে গিয়ে ব্ল্যাডার খালি করে ঘুমোতে যান। এই ছোট্ট নিয়মটা মানলেই দেখবেন রাতে বাথরুমে যাওয়ার হার অর্ধেক কমে গেছে।
সেই গোপন টিপস বা জাদুকরী সমাধান। ভিডিও শুরুতে আমি কথা দিয়েছিলাম এমন একটি জিনিসের কথা বলবো যা বাংলাদেশে খুব সস্তা, কিন্তু প্রোস্টেটের জন্য সোনার চেয়েও দামি। আপনারা কি প্রস্তুত? জিনিসটি হলো মিষ্টি কুমড়ার বিচি বা পাম্পকিন সিডস। হ্যাঁ, অবাক হচ্ছেন? যে কুমড়ার বিচি আমরা ময়লার ঝুড়িতে ফেলে দেই, আধুনিক বিজ্ঞান বলছে সেটাই প্রোস্টেট বড় হওয়া বা বিপিএইচ এর অন্যতম সেরা প্রাকৃতিক ওষুধ।
কেন এটি এত কার্যকরী? কুমড়োর বিচিতে প্রচুর পরিমাণে জিঙ্ক থাকে। পুরুষের প্রোস্টেট গ্ল্যান্ড সুস্থ রাখতে জিঙ্কের কোনো বিকল্প নেই। গবেষণায় দেখা গেছে, যাদের শরীরে জিঙ্কের অভাব থাকে তাদেরই প্রোস্টেট বড় হওয়ার প্রবণতা বেশি। এছাড়াও এতে আছে ফাইটোস্টেরল। এটি এমন একটি উপাদান যা প্রোস্টেটের ফোলা ভাব কমায় এবং প্রস্রাবের প্রবাহকে সহজ করতে সাহায্য করে। ইউরোপ এবং আমেরিকাতে এখন ডাক্তাররা ওষুধের পাশাপাশি রোগীদের কুমড়ার বিচি খাওয়ার পরামর্শ দিচ্ছেন। কিভাবে খাবেন এবং কোথায় পাবেন? বাংলাদেশে এখন যে কোনো বড় মুদি দোকানে বা সুপার শপে খোসা ছাড়ানো কুমড়ার বিচি কিনতে পাওয়া যায়, দামও হাতের নাগালে। অথবা আপনি বাজার থেকে মিষ্টি কুমড়া কিনে বিচিগুলো ফেলে না দিয়ে ধুয়ে রোদে শুকিয়ে নিতে পারেন। খাওয়ার নিয়ম: প্রতিদিন এক মুঠো আনুমানিক দশ থেকে পনেরো গ্রাম কুমড়োর বিচি খাবেন। এটি কাঁচা চিবিয়ে খেতে পারেন, যা সবচেয়ে উপকারী, অথবা হালকা তাওয়ায় টেলে নিয়ে খেতে পারেন। তবে সাবধান, লবণ বা তেল দিয়ে ভাজবেন না। তেল লবণে ভাজলে এর গুণাগুণ নষ্ট হয়ে যায় এবং লবণের কারণে ক্ষতি হয়। এটি বিকেলের নাস্তা হিসেবে চায়ের বদলে চিবিয়ে খান। টানা এক মাস প্রতিদিন এক মুঠো করে কুমড়োর বিচি খেয়ে দেখুন। আমি গ্যারান্টি দিয়ে বলছি, আপনি নিজেই পরিবর্তন টের পাবেন। প্রস্রাবের বেগ কমবে, জ্বালাপোড়া কমবে এবং রাতে ঘুম ভালো হবে।
প্রিয় দর্শক, বয়স বাড়লে শরীর একটু আধটু খারাপ হবেই, এটা প্রকৃতির নিয়ম। কিন্তু আমাদের ভুল খাদ্যাভ্যাস সেই কষ্টকে বাড়িয়ে দেয়। আজ যে নিয়মগুলো বললাম, লাল মাংস ও প্রসেস ফুড বর্জন করা, দুধ ও চিনি কমিয়ে দেওয়া, বিকেলের পর চা কফি না খাওয়া এবং নিয়মিত মিষ্টি কুমড়ার বিচি খাওয়া, এই নিয়মগুলো মেনে চললে অপারেশন ছাড়াই আপনি অনেক দিন সুস্থ থাকতে পারবেন ইনশাল্লাহ। মনে রাখবেন, আপনার সুস্থতা আপনার হাতেই। জিহবাকেই একটু শাসন করুন, শরীর আপনাকে শান্তি দেবে। আজকের ভিডিওটি যদি আপনার একটু উপকারে এসে থাকে, তবে অনুরোধ করব ভিডিওটি আপনার বন্ধুদের সাথে, পরিবারের বয়স্ক সদস্যদের সাথে শেয়ার করুন। কে জানে, আপনার একটি শেয়ার হয়তো কোনো এক বাবার রাতের কষ্ট কমিয়ে দিতে পারে। আপনার কি প্রোস্টেট নিয়ে আরও কোনো প্রশ্ন আছে? অথবা আপনি কি অন্য কোনো স্বাস্থ্য সমস্যা নিয়ে ভিডিও চান? নিচে কমেন্ট করে জানান, আমি প্রতিটি কমেন্ট পড়ি। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো সমাধান নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।